অক্টোবর মানেই একটাই কৌতূহল, এবার নোবেল পুরস্কার কে পাচ্ছেন? স্টকহোমের কারোলিনস্কা ইনস্টিটিউটে চিকিৎসা শাস্ত্রে বিজয়ীদের নাম ঘোষণার মধ্য দিয়েই শুরু হয়েছে এ বছরের নোবেল পুরস্কারের উৎসব। দশই ডিসেম্বর আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীতে অনুষ্ঠিত হবে গৌরবের সেই পুরস্কার প্রদান অনুষ্ঠান। বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই পুরস্কার শুধু একটি পদক বা অর্থ নয়, এটি মানবতার জয়গান, বিজ্ঞান, সাহিত্য আর শান্তির সুরে বাঁধা এক মহোৎসব। চলুন দর্শক, জেনে নেই কবে কার হাত ধরে শুরু হয়েছিল নোবেল পুরস্কার। আপনাদের সঙ্গে রয়েছে আমি বন্যা রয়, আর আপনারা দেখছেন Entrepreneur Bangladesh. Nobel পুরস্কারের গল্পটা শুরু হয়েছিল এক বিজ্ঞানীর অনুশোচনা থেকে। সুইডিশ রসায়নবিদ ও উদ্যোক্তা আলফ্রেড নোবেল, যিনি আবিষ্কার করেছিলেন ডিনামাইট। ভবন ধ্বংসের কাজ সহজ করতে তৈরি করেছিলেন এই বিস্ফোরক, কিন্তু তা ব্যবহার হতে লাগলো ধ্বংসে, যুদ্ধের ময়দানে আর মানুষের রক্ত ঝরাতে, যা দেখে গভীর অনুশোচনায় ভুগেছিলেন নোবেল। জীবনের শেষ প্রান্তে এসে ঠিক করলেন তার সম্পদ ব্যয় হবে মানব কল্যাণে। তার নামে প্রতিষ্ঠিত হবে এমন এক পুরস্কার যা স্বীকৃতি দেবে শান্তি, বিজ্ঞান, সাহিত্য আর মানবতার সেবাকে। আর তাই আঠারোশো ছিয়ানব্বই সালের দশই ডিসেম্বর ইতালির সান রোমেতে মৃত্যুর আগে নোবেল একটি উইল করে যান, যার ভিত্তিতেই গঠিত হয় নোবেল ফাউন্ডেশন আর শুরু হয় এই অসাধারণ পুরস্কারের যাত্রা। কোন কোন শাখায় এই পুরস্কার প্রদান করা হয়? উনিশশো এক সালে প্রথমবারের মতো প্রদান করা হয় নোবেল পুরস্কার। পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা, সাহিত্য ও শান্তি এই পাঁচ শাখায়। পরে উনিশশো আটষট্টি সালে অর্থনীতিতে যোগ হয় নতুন অধ্যায়, যা চালু করে সুইডেনের কেন্দ্রীয় ব্যাংক তাদের তিনশোতম বর্ষপূর্তিতে। কিভাবে নির্বাচিত হন নোবেল জয়ীরা? নোবেল পুরস্কার নির্বাচন প্রক্রিয়া গোপনীয়তার এক অনন্য উদাহরণ। মনোনীতদের নাম বা আলোচনার কোনো কিছুই প্রকাশ করা হয় না। পঞ্চাশ বছর পর্যন্ত গোপন থাকে সব তথ্য। প্রতি বছর ফেব্রুয়ারির আগে মনোনয়ন জমা হয়। মার্চ থেকে আগস্ট চলে রিভিউ, আর অক্টোবরেই ঘোষণা করা হয় বিজয়ীর নাম। ডিসেম্বর দশ তারিখ সেই গৌরবোজ্জ্বল মঞ্চে হাতে তুলে দেওয়া হয় এক কোটি দশ লাখ সুইডিশ ক্রোনর, একটি আঠারো ক্যারেটের স্বর্ণপদক এবং একটি সম্মাননাপত্র। প্রতিটি পুরস্কারে সর্বোচ্চ তিনজনকেই যৌথভাবে দেওয়া যেতে পারে। আলবার্ট আইনস্টাইন থেকে শুরু করে মাদার তেরেসা প্রত্যেকে এই পুরস্কারে মানবতার ইতিহাসে অমর হয়ে আছেন। তবে বরাবরই সবচেয়ে বেশি আগ্রহ থাকে নোবেল শান্তি পুরস্কার নিয়ে। শান্তি পুরস্কার দেবে নরওয়ের সংসদ। এবারও মনোনীত হয়েছেন তিনশো আটত্রিশ জন প্রার্থী, দুশো চুয়াল্লিশ জন ব্যক্তি এবং চুরানব্বইটি প্রতিষ্ঠান। আর এই বছর শান্তিতে নোবেল জয় করেছে জাপানের সংগঠন নিহন হিদানকিও, যারা দীর্ঘদিন ধরে কাজ করছে পরমাণু অস্ত্রমুক্ত পৃথিবীর স্বপ্ন পূরণে। নোবেল কি দিয়ে তৈরি?
আপনি জেনে অবাক হবেন, এই নোবেল পদক তৈরি হয় আঠারো ক্যারেট সবুজ সোনা দিয়ে। তার উপর থাকে চব্বিশ ক্যারেট সোনার প্রলেপ, যার ওজন প্রায় দুশো গ্রাম। এক পাশে থাকে আলফ্রেড নোবেলের প্রোফাইল, আর অন্য পাশে থাকে প্রতিটি শাখার প্রতীকী নকশা। বাংলাদেশ ও পার্শ্ববর্তী দেশগুলোতেও নোবেল বিজয়ী ব্যক্তিবর্গ। স্বপ্নের এই পুরস্কার পেয়েছেন আমাদের দেশেরই গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পান দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তির পথ দেখিয়ে। পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও এসেছে এক ঝাঁক নোবেল তারকা। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে সাহিত্যে, মাদার তেরেসা উনিশশো উনআশিতে শান্তিতে, অমর্ত্য সেন উনিশশো আটানব্বই সালে অর্থনীতিতে, কৈলাস সত্যার্থী দুই হাজার চোদ্দ সালে শিশু অধিকার ও শান্তির জন্য। আর পাকিস্তান থেকেও এসেছে অনুপ্রেরণার দুই নাম, আব্দুস সালাম উনিশশো উনআশি সালে পদার্থবিজ্ঞানে, মালালা ইউসুফজাই দুই হাজার চোদ্দ সালে নারী শিক্ষা ও অধিকার রক্ষায় মাত্র সতেরো বছর বয়সে শান্তির নোবেল জয় করে ইতিহাস গড়েছিলেন। শ্রীলঙ্কা থেকেও রয়েছেন নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী অ্যান্টনি জে লেগেট। আর মিয়ানমার থেকে গণতন্ত্রের প্রতীক অং সান সুচি, যিনি উনিশশো একানব্বই সালে শান্তিতে নোবেল পান মানবাধিকারের অবিচল সংগ্রামের জন্য। তবে এই নোবেল পুরস্কারের ইতিহাসে আছে কিছু বিস্ময়কর অধ্যায়। উনিশশো চৌষট্টি সালে দার্শনিক জঁ পল সার্ত্রে সাহিত্যে নোবেল পেলেও তা ফিরিয়ে দেন। তার যুক্তি, এই পুরস্কারটি পুঁজিবাদীদের হাতিয়ার, আমি মুক্ত চিন্তার প্রতিনিধি। আর উনিশশো তিয়াত্তর সালে ভিয়েতনামের নেতা লে দুক তাও শান্তির নোবেল নিতে অস্বীকার করেন, কারণ তখনও যুদ্ধ শেষ হয়নি। তিনি বলেছিলেন, যে দেশে রক্ত ঝরছে সেখানে শান্তির পুরস্কার গ্রহণ করা লজ্জার। ডিনামাইটের আবিষ্কার থেকে শুরু করে মানবতার সেবায় এক কিংবদন্তি এমনই ছিলেন আলফ্রেড নোবেল, যিনি নিজের ভুল থেকে সৃষ্টি করেছেন বিশ্বের সবচেয়ে বড় স্বীকৃতি। আজও প্রতি বছর অক্টোবর এলে পৃথিবী তাকিয়ে থাকে স্টকহোম ও অসলোয়। কারা পাবেন সে সম্মান? যারা তাদের কাজ দিয়ে প্রমাণ করেছেন মানুষের কল্যাণই মানবতার সবচেয়ে বড় অর্জন। কারণ নোবেল পুরস্কার শুধুমাত্র একটি পদক নয়, এটি একটি স্মারক যে একটি ভাবনা, একটি আবিষ্কার কিংবা মানবিকতা পুরো পৃথিবীকেই বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে আপনার মতামত জানান। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।